আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে আমরা ফেরাউনের মৃত্যুর করুণ কাহিনী বর্ণনা করব। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ফেরাউন পৃথিবীর অন্যতম অত্যাচারী শাসক। ফেরাউন তৎকালীন মিশরের শাসকদের পদবী। মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউনের প্রকৃত নাম দ্বিতীয় রামসিস বা মিনফাতাহ, যিনি অত্যাচার, অহংকার, পাপাচার ও অনাচারে দুনিয়ার অন্য সব জালেমকে পিছনে ফেলেছিলেন। শুধু তাই নয়, ক্ষমতার দাম্ভিকতায় নিজেকে খোদা বলেও দাবি করেছিলেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। যুগ যুগান্তরে স্মরণীয় হয়ে থাকবে ফেরাউনের ধ্বংসকথা। পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় তার ধ্বংসের বিবরণ এসেছে। আল্লাহ প্রত্যেকটি মানুষকে শোধরানোর সুযোগ দেন। ফেরাউনকে সেই সুযোগ দিয়েছিলেন মুসার মাধ্যমে। আল্লাহ স্বীয় একত্ববাদের দাওয়াত সহ মুসাকে পাঠিয়ে বললেন, ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে। সূরা তোহা চব্বিশ আয়াত। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বোঝানোর প্রাণান্তকর চেষ্টা করেন, কিন্তু ফেরাউন নিজেকেই বড় রব হিসেবে দাবি করলেন। রাষ্ট্রের আমলাদের ডেকে বললেন, হে পরিষদবর্গ, আমি ব্যতীত তোমাদের কোনো ইলাহ আছে বলে আমার জানা নেই। সূরা কাসাস আটত্রিশ আয়াত। জনসাধারণকে জমায়েত করে ঘোষণা দিলেন, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। সূরা নাজিয়াত তেইশ চব্বিশ। প্রজ্ঞাপন জারি করলেন, যারা তাকে রব মানবে না তাদের ছেলেদের হত্যা করতে আর মেয়েদের জীবিত রাখতে। সূরা মুমিনে এসেছে, যারা তার সঙ্গী হয়ে বিশ্বাস স্থাপন করেছে তাদের পুত্রদের হত্যা করো আর নারীদের জীবিত রাখো। পঁচিশ। এসব কর্মকাণ্ডে সে নিজের ধ্বংসকেই ত্বরান্বিত করেছিল। ফেরাউনের আযাব থেকে রক্ষার্থে আল্লাহ মুসা নবীকে বনি ইসরায়েল সহ মিশর ত্যাগের নির্দেশ দেন। সূরা শুআরার বর্ণনা, আমি মুসার কাছে ওহী অবতীর্ণ করলাম যে আমার বান্দাদের নিয়ে রাতে বের হয়ে পড়ো। মুসা আলাইহিস সালাম ছয় লাখ লোক নিয়ে বের হলে তাদের শায়েস্তার জন্য ফেরাউন ষোলো লাখের বেশি বিশাল বাহিনী নিয়ে পিছু ধাওয়া করেন। মুসা আলাইহিস সালাম তার জাতিকে নিয়ে লোহিত সাগরের কিনারে পৌঁছালে ফেরাউনও তার দলবল সহ সেখানে পৌঁছেন। বনি ইসরায়েলের ডানে বাঁয়ে পাহাড়ে, সামনে লোহিত সাগর আর পেছনে ভয়ঙ্কর ফেরাউন বাহিনী। হতবিহ্বল বনি ইসরায়েল মুসাকে বলতে থাকেন, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা বললেন, কখনোই নয়, আমার সঙ্গে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুআরা বাষট্টি নম্বর আয়াত। স্বয়ং আল্লাহ বনি ইসরায়েলকে হেফাজতের ইচ্ছা করলেন। তার হুকুমে মুসা আলাইহিস সালাম লাঠি দ্বারা সাগরে আঘাত করলে বারোটি রাস্তার সৃষ্টি হয়। যেমনটা আল্লাহ বলেছেন, আমি মুসাকে ওহী প্রেরণ করলাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, ফলে এটা বিভক্ত হয়ে প্রত্যেক ভাগ বিশাল পর্বতের মতো হয়ে গেল।
সূরা শুআরা বাষট্টি নম্বর আয়াত। মুসা তার জাতিসহ শুকনো রাস্তা দিয়ে সমুদ্রের ওপারে চলে গেল। সাগরে রাস্তা দেখে ফেরাউন দাবি করলেন, এ রাস্তা আমার তৈরি, অতএব চলো এবং ধরো। তারা মাঝ সমুদ্রে পৌঁছালে আল্লাহর আদেশে রাস্তা বন্ধ হয়, একাকার হয় পানি, উত্তাল ঢেউয়ে ভয়াল আকার ধারণ করে সাগর। তাদের চিৎকার, চেঁচামেচি আর আর্তনাদে ভারী হয় আকাশ বাতাস, সঞ্চিত হয় সমুদ্রের প্রাণীকুল, তাদের সলিল সমাধিতে পরিণত হয় লোহিত সাগর। সূরা শুআরার বর্ণনা, আমি সেখানে উপনীত করলাম অপর দলটিকে এবং উদ্ধার করলাম মুসা ও তার সকল সঙ্গীকে, তারপর নিমজ্জিত করলাম অপর দলটিকে। নিজেকে বড় খোদা দাবি করা ব্যক্তিটি পানিতে হাবুডুবু খাচ্ছে। মিশরের সর্বাধিক ক্ষমতাবান ব্যক্তিটি মুহূর্তেই নিঃস্ব। একটু আগেই তো সবাই তার ডাকে সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছিল, কিন্তু এখন বড্ড একা। অহংকার আর ক্ষমতার নেশায় বুঁদ হওয়া ব্যক্তিটি জীবন রক্ষার জন্য চিৎকার করছে, গলা ফাটিয়ে ডাকছে, কিন্তু কোনো সাড়া নেই। এবার তার বোধোদয় হয়, সে বুঝতে পারে এক আল্লাহ ব্যতীত তাকে রক্ষাকারী কেউ নেই। তাই সে নিদারুণ কণ্ঠে ঘোষণা দিতে থাকে, আমি বিশ্বাস করলাম বনি ইসরাইল যাতে বিশ্বাস করে, নিশ্চয়ই তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই, আর আমিও মুসলমানদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস নব্বই আয়াত। মৃত্যুকালীন ঈমান বা তওবা গ্রহণীয় নয়। ফেরাউনের ছলনাপূর্ণ ঈমানের ডাকও কোনো উপকারে আসেনি, রেহাই পায়নি নিমজ্জন থেকে। হাদিসে এসেছে, তার ঈমানের চিৎকার শুনে জিব্রাইল আলাইহিসসালাম সমুদ্রের কাদা তার মুখে নিক্ষেপ করেন, যাতে সে আর ঈমানের কথা বলতে না পারে। হতে পারে আল্লাহর রহমত তার ক্রোধের ওপর প্রাধান্য পাবে এবং মাফ করে দিবেন। আল্লাহ তার ধোঁকাপূর্ণ ঈমান কবুল করেননি। ধ্বংস হয়েছে জালিমের, পতন হয়েছে প্রবল অহংকারী ও অত্যাচারীর। ক্ষমতার লোভে দাম্ভিকরা ধরাকে সরাজ্ঞান করেন, নিজের পরিণতির কথা ভুলে যান, জুলুমের পথে হাঁটেন, যা সম্পূর্ণ অনুচিত। দাম্ভিকতা একমাত্র আল্লাহর জন্যে। সব যুগেই আল্লাহর কিছু প্রিয় বান্দা থাকেন। ক্ষমতালিপ্সুরা অনেক সময় তাদের কলারেও হাত দেন, তখন আসমানি গজব তাদের ওপর ধেয়ে আসে। আল্লাহ বলেন, যে আমার বন্ধুদের সঙ্গে শত্রুতা রাখে, আমি তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দেই। বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো দুই। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।